সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের খামার উপযোগী আজকে এই গরুগুলার বাজারটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এখানে একটা দেখেন সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এই পাশে সবগুলাই অদাঁতের ষাঁড় গরু ওঠে। দর্শক, দাম দর চলতেছে, দাঁত দেখতেছে, অদাঁত অদাঁত অদাঁতের ষাঁড়। দর্শক, অদাঁতের ষাঁড় দেখা দেখি। ভাইজান, দাম কেমন চাইলে?
চাওয়া দাম 120, 110 পর্যন্ত দাম কয়।
120। কেমন দাম উঠছে বাজারে? 110। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 1,10,000 পর্যন্ত দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখেন, ফ্রিজিয়ান খামার উপযোগী, একেবারে হাই কোয়ালিটির ষাঁড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো।
এই ষাঁড়টার বয়স কেমন হবে?
এক বছর।
এক বছর পার হবে না? দাম কেমন চাইলে?
দাম 110,
110 চাওয়া দাম। কেমন দাম উঠছে বাজারে?
দাম 100 ভাঙবা কয়, 2000 কম কয়।
2000 কম বলে। দর্শক, 100 2000 কম দিচ্ছে, তবে হয়তো 100 পার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের সার, খামার উপযোগী সার, 100 পার হলে বেচা কেনা করবে হয়তো। অনেক সুন্দর একটা সার। এখানে ফ্রিজিয়ান ক্রস বিডের সার দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, ইঙ্গা করে কে?
আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
হয়নি এখনো, অল্প কিছুদিনের মধ্যে হবে না। দাম কেমন চাইলেন?
দাম চাই 1,10,000,
1,10,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
80 85।
80-85। দর্শক, 1,10,000 চাওয়া দাম, বাজারে 80-85 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, অনেক সুন্দর ফ্রিজিয়ান ক্রস, 80-85। এখানে একটা সার দেখেন, অনেক সুন্দর একটা সার, দেখা দেখি চলতেছে দর্শক। ফ্রিজিয়ান ক্রস গরুটা সুন্দর আছে, মোটামুটি 1-1.5 বছরের মতো বয়স হবে। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। দামটা একটু জানাই। এই যে ষাঁড়টা, বাজারে দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাও 40,
40,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
110।
110। দর্শক 1,40,000 চাওয়া দাম, 110 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস। মোটামুটি সুন্দর ষাঁড়টা, অদাঁতের ষাঁড়, 1.5 বছরে পার হবে। 110। এখানে মোটামুটি ক্রস ব্রিডের ফ্রিজিয়ান যাদের ষাঁড় গরুগুলো আছে প্রচুর। এখানে একটা ক্রস ব্রিডের ষাঁড় দেখেন।
না, খালি গাই। ওটা দেখো তো হবে।
এখানে একটা সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের, দাম দর চলতেছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখা দেখি চলতেছে। হয়ে গেল নাকি? কত দিচ্ছে? কত দাম দেয়? 60-62। দর্শক 60-62 দাম দিচ্ছে, এখনো হয়নি। এখানে একটা ক্রস ব্রিডের ষাঁড় দেখেন। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? 80। কেমন দাম দিচ্ছে বাজারে? 68। দর্শক 68,000 পর্যন্ত দাম পাইছে, 80,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস 68,000, 68,000। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের ষাঁড় বেচা কেনা হয়ে গেল সম্ভবত, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল দর্শক। ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। দেখা দেখি চলতেছে।
আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন বাচ্চাটার?
দাম চাচ্ছি 75 বা
75। কেমন দাম দিচ্ছে বাজারে?
65, 66, 64।
64 65। দর্শক 64 65 দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড় বাচ্চা, 64 65 দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক উনি 75,000 চাচ্ছে বাচ্চাটা, 75,000 চাওয়া দাম, 75,000 চাওয়া দাম। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চালাম 80।
80। কেমন দাম নিচ্ছে বাজারে?
75।
75,000। দর্শক উনি মিথ্যা কথা বলছে, 75,000ই উনি চাচ্ছে, তবে মোটামুটি 70 ভেঙে চুরে বেচা কেনা করতে হবে, 70 পার হবে না, 70 পার হবে না। ভাইজানের দাম কেমন চাইলে? 70,000 চাওয়া দাম। দর্শক ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা 70,000 চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
ভালো দাম, ভালো ভাই।
হ্যাঁ, কেমন দাম দেয় তাও? হ্যাঁ, 65। দর্শক 65,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, 62 65 দাম দিচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।